হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে স্কুলে রমজান মাসে ক্লাস হবে নাকি ছুটি হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখো, সব আপডেট তথ্য জানতে পারবে এই ভিডিওতে। তো চলো বিস্তারিত জেনে নেই। শিক্ষার্থী বন্ধুরা, স্কুলে রমজান মাসে ক্লাস হবে নাকি ছুটি হবে এই বিষয়ে এখনও কোনো ফাইনাল সিদ্ধান্ত আদালত থেকে আসে নাই। তবে খুব তাড়াতাড়ি স্কুলে রমজান মাসে ক্লাস হবে নাকি ছুটি হবে এই বিষয়ে যে আবেদনগুলো আদালতে করা হয়েছে, সেই আবেদনের উপর ভিত্তি করে আদালত ও শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে রমজান মাস পুরো ছুটি নাকি ক্লাস। এই ভিডিওতে আমরা দেখব তোমাদের ছুটি ও আবেদন এ সকল বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা, দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ছুটির তালিকা অনুযায়ী রমজান মাসে দেশের সকল সরকারি বেসরকারি প্রথম থেকে দশম শ্রেণীর স্কুলে ক্লাস নেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, রমজান মাসে স্কুলে ক্লাস ও ছুটি। আদালতে রমজানের ছুটি নিয়ে আবেদন করা হয়েছে। রমজানে রোজা রেখে শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষে স্কুলে ক্লাস অনেক কঠিন। শিক্ষক শিক্ষার্থীদের জন্য শারীরিক ও মানসিকভাবে ক্লান্তিকর হয়ে দাঁড়াবে। রমজানের পবিত্রতা রক্ষা কঠিন, তাই পুরো মাস ছুটির আবেদন করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে দু হাজার ছাব্বিশ সালের ছুটির তালিকা অনুযায়ী রমজান ও ঈদের ছুটি শুরু হবে আট মার্চ থেকে। শুক্রবার ও শনিবার ক্লাস বন্ধ থাকায় পাঁচ মার্চ পনেরো রমজান পর্যন্ত ক্লাস হবে। শিক্ষার্থী বন্ধুরা, কলেজ মাদ্রাসা, দেশের সকল মাদ্রাসা কলেজগুলো রমজান মাস জুড়ে ক্লাস বন্ধ রাখা হবে। শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী আবেদন ভিত্তি করে আদালত ও শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে রমজান মাস পুরো ছুটি নাকি ক্লাস। এই বিষয়টা ফেব্রুয়ারি মাসেই জানানো হবে। আমরা জানা মাত্র তোমাদের জানিয়ে দেব, তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকো। তোমরা যারা এখনও আমাদের Education Time channel subscribe করো নাই, তারা সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকল গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে অল চালু করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমরা ভিডিওটা প্রচুর শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দাও এবং একটা লাইক দিয়ে তোমার ভালো একটা মন্তব্য আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাও। আর তোমাদের কিছু জানার থাকলে সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারো, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবে। আজকে এখানেই শেষ করছি।